এই মাংস যাই যাই খাই। কি টক।
ময়ে উঠেছিস কেন?
আমি মিকি মাউসটা উঠে পড়ছে ময়ে।
মিকি মাউস ময়ে উঠে পড়েছে, পেরে নে পেরে নে।
ময়ে উঠেছিস কেন?
আর মিকি মাউসকে মেরো না, থাক থাক, আর উঠবে না। দেখি এটা তো টিয়া। টিয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? এই টিয়া, তুই উ করছিস কেন? পেছন দিকে কি লুকালি?
কিছু না।
কি লুকালি? তোর গালে কি দেখি? কি লুকালি দেখি? দুষ্টু লুকি লুকি মাংস এনে এখানে ছাদেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। থাম দুষ্টু থাম। এই টিয়া কি করছিস?
নাচে নাচে করছি।
তোর জন্য একটা খাবার এনেছি, তুই কি নিতে চাস?
হ্যাঁ, কই দাও দাও।
চোখ বন্ধ কর, হাত পাত। এই দেখ একটা বিংস।
ইয়ে আমার সোনা মামা, ভালো মামা।
হ্যাঁ ছুটকি, কি হয়েছে? কান্না করছিস কেন? হ্যাঁ, কান্না করছিস কেন? আরে কথা তো বলবি, দেখো কান্না করেই যাচ্ছে, কি হয়েছে বলবি তো? আরে কিছুই বলছে না, কি হয়েছে বলবি তো?
মা, মা, আমার একটা ভাই লাগবে।
একটা ভাই লাগবে?
হ্যাঁ।
তাই কান্না করছিস? ঠিক আছে দাঁড়া, এই নে তোর জন্য একটা ভাই এনেছি।
মা, এটা তো খেলার ভাই, আমার আসল ভাই চাই।
এই আসল ভাই আনলে আমার পাশে ঘুমাবে, তোর সব খাবার খেয়ে নেবে।
হ্যাঁ তাহলে এই ভাইটাই ঠিক আছে, খেতে পারবে না কিছু।
হ্যাঁ, হ্যাঁ ভালো না?
হ্যাঁ। ইয়ে, বাই বাই।
এই টিয়া কি করছিস? ওই কি করতেছিস রে? কি করছিস?